Hello friends, welcome back to this channel. আজ আমার গন্তব্য Lahiri Baba Ashram l. Hooghly জেলার ব্যান্ডেলের কাছে অবস্থিত এই লাহিড়ী বাবার আশ্রম, যেটিকে আধারালয়ও বলা হয়ে থাকে। আপনি যদি যেতে চান তাহলে এই আশ্রমে কিভাবে যাবেন? ব্যান্ডেল স্টেশন থেকে এটি খুবই কাছে অবস্থিত, তাই ব্যান্ডেল স্টেশনে এসে সেখান থেকে টোটো বা অটো করে খুব সামান্য ভাড়াতেই আপনি পৌঁছে যেতে পারেন এই লাহিড়ী বাবার আশ্রম বা আধারালয়। এই আশ্রমে প্রবেশের কোনো বিধিনিষেধ নেই। যে কোনো ধর্মের মানুষ, সে মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, হিন্দু হোক, যে কোনো ধর্মের মানুষ এখানে আসতে পারে এবং এই ব্যান্ডেল লাহিড়ী বাবার আশ্রমে তিনি প্রবেশ করতে পারেন। শুধুমাত্র প্রবেশের আগে জুতো খুলে প্রবেশ করতে হবে। আশ্রমের গেট দিয়ে ঢোকার মুখেই রয়েছে এই হাতির দুটি মূর্তি, যারা আপনাকে welcome করছে, এবং তার ঠিক পাশে রয়েছে একটি জলাশয় এবং তার পাশেই রয়েছে মহাদেবের মূর্তি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও আধ্যাত্মিকতার মেলবন্ধন ঘটেছে এই আশ্রমে। রাস্তার পাশে রয়েছে গোলাপ ফুলের বাগান, এছাড়াও বিভিন্ন রকমের ফুল গাছ এখানে লাগানো হয়েছে।
বিভিন্ন রকমের বিভিন্ন কালারের গোলাপ গাছ রয়েছে এখানে, অরেঞ্জ, লাল, পিঙ্ক, বিভিন্ন কালারের গোলাপ গাছ। আর এদিকে রয়েছে বিভিন্ন ফুল। বেশ দারুণ গেটের সামনে ঢোকার যে প্রবেশটা, গেটের সামনেটা বেশ দারুণভাবে এটা ডেকোরেট করা আছে।
এই জায়গাটিতে রয়েছে বিভিন্ন প্রজাতির হাঁস। যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটিকে সুন্দর করে আলপনা দিয়ে সাজানো হয়েছে। এইবার বলি, এই যে লাহিড়ী বাবার আশ্রম, এটি দু হাজার তিন সালে নির্মাণ করা হয় এবং এটি নির্মাণ করা হয়েছিল যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর স্মৃতির উদ্দেশ্যে। এখানে রয়েছে একটি মূর্তি, যেখানে কয়েকজন মিলে মা দুর্গাকে বহন করে নিয়ে যাচ্ছে। গেট দিয়ে ঢোকার যে রাস্তা, সেই রাস্তা বরাবর কিছুটা এগিয়ে এলেই প্রথমেই যে মন্দিরটি পড়বে সেটি হলো জগদ্ধাত্রী দেবীর মন্দির, যেখানে রয়েছে মা জগদ্ধাত্রীর অপরূপ সুন্দর এক প্রতিমা।
মন্দিরে প্রবেশ করতে গেলে এই যে এইখানে, এখানে জুতো খুলে যেতে হয়, আর এইগুলো জুতো রাখার জায়গা। কিছু দেখা যাচ্ছে না। এখানে রয়েছে ছোট্ট একটা টয় ট্রেন, ছোটদের এখানে খেলার জায়গা। এখানে একটা হাতি মার্কা মেয়ে এখানে দোলনা দুল,
কি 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 কি?
একটা হাতি মার্কা মেয়ে।
বাইরে থেকে এলে বা এখানকার কেউ যদি মন্দিরের এখানে স্টে করতে চায় তাহলে এই যে রুমগুলো দেখতে পাচ্ছ এখানে এরা থাকতে পারবে।
সেক্ষেত্রে এই গেস্ট হাউসগুলোতে থাকতে হলে পার হেড থাকা খাওয়া নিয়ে এদের একদিনের চার্জ ছশো টাকা।
এখানে রয়েছে তিনটি মূর্তি, এদিকে স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর আর নেতাজি। মন্দিরে যাওয়ার রাস্তা হচ্ছে এটা, এই রাস্তা বরাবর গেলেই আমরা মেন মন্দিরের যে প্রবেশদ্বার সেখানে যেতে পারবো। চলো তোমাদেরকে মেন মন্দিরে নিয়ে যাই। মন্দিরে যাওয়ার গেট হচ্ছে এটা, এই গেট বরাবর গেলে আমরা মেন মন্দিরে প্রবেশ করব।
এই আশ্রমের প্রধান যে মন্দির, সেই মন্দিরের একেবারে আমরা সামনে চলে এসেছি। আর সামনে রয়েছে এখানে অর্জুনের রথ। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে যাওয়ার আগে অর্জুন যে রথ নিয়ে যুদ্ধে যেতেন এবং যার সারথি ভগবান শ্রীকৃষ্ণ, তারই একটি মূর্তি এখানে রাখা রয়েছে। খুব সুন্দর লাগছে এটিকে দেখতে। এটি হলো এখানকার মেন মন্দির। এই মন্দিরে শুধুমাত্র একটি দেবী না, এখানে বিভিন্ন রকমের দেবদেবীদের মূর্তি রয়েছে। চলো মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক।
এটা হচ্ছে মন্দির চত্বর, মেন যে মন্দিরটা সেই মন্দিরটা ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মেন মন্দির। আর মেন মন্দিরের ডান দিকে রয়েছে এদিকে একটা মন্দির, এই মন্দিরটাতে যাব। আর ঠিক এই মেন মন্দিরের বাঁদিক, বাঁদিকেও রয়েছে আরো একটি মন্দির।
প্রধান মন্দিরের ডান দিকে যে মন্দিরটি রয়েছে সেটিতে রয়েছে রামচন্দ্র, লক্ষ্মণ, সীতা এবং হনুমানজির মূর্তি, যেখানে তারা পূজিত হয়। জলের ওপর নির্মিত এই মন্দিরটি হলো লাহিড়ী বাবার আশ্রমের প্রধান মন্দির। খুব সুন্দর দেখতে মন্দিরটি, পারলে আপনারা দর্শন করে আসতে পারেন। এই মন্দিরে প্রবেশের টাইম সকাল দশটা থেকে বারোটা এবং বিকেল চারটে থেকে ছটা অবধি। বাকি কোনো টাইমে আপনি লাহিড়ী বাবার আশ্রমে আসতে পারবেন, কিন্তু এই যে মেন মন্দির, এই মন্দিরটি দর্শন করতে পারবেন না। আর মেন মন্দিরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউড না, সেই জন্য মেন মন্দিরের ভেতরটা আমরা দেখাতে পারলাম না।
এই মন্দিরে প্রবেশ করতে হলে পা ধুয়ে প্রবেশ করতে হবে এবং সামনের জায়গাটি এমনভাবেই তৈরি করা যাতে অটোমেটিক্যালি আপনার পা জল লাগবে এবং আপনার পা ধুয়েই ভেতরে প্রবেশ করতে হবে। এছাড়া এখানে একটি রয়েছে মশাল টাইপের দেখতে এবং এটিতে অনবরত মোমবাতি জ্বলছে।
এটা হচ্ছে মেন মন্দির। মেন মন্দিরের বাঁদিকে রয়েছে রাম, সীতা, লক্ষ্মণের মন্দির, আর ডান দিকে এখানে যে মন্দিরটা রয়েছে এখানে রয়েছে কৃষ্ণ, কালী এবং দুর্গা ঠাকুরের মন্দির। আর ওই যে জায়গাটা আছে, ওই যে জায়গাটা ওখানেতে, ওইখানে মানুষজন এসে মোমবাতি আর ধূপ জ্বালিয়ে তারা প্রার্থনা করে, প্রে করে। এই যে মন্দিরটা দেখছো লাহিড়ী বাবার আশ্রম, এই যে মন্দিরটা, এটা হচ্ছে মেন মন্দির। মন্দিরটা এই যেখানে একটা পুকুর বা জলাশয় বলতে পারো, তার ওপরে তৈরি করা। এটা
আমরা যেদিন এখানে গিয়েছিলাম সেদিন প্রচণ্ড ভিড় ছিল, সম্ভবত উইকেন্ড বলেই এই ভিড়টা, অন্য কোনো দিন গেলে এতটা ভিড় পাবেন না। এবার ঘুরে দেখাবো আশ্রমের বাকি চারপাশটা। আশ্রমের ভিতরে এই জায়গাটিতে দুটো ছোট ছোট দোকান রয়েছে। এখানে রয়েছে রাধা ও কৃষ্ণের অপরূপ সুন্দর একটি মূর্তি। ঠিক তার পাশেই রয়েছে উপাসনা ঘর। এখানে লাহিড়ী বাবার আশ্রমের এটি প্রধান অফিস, মুখ্য অফিস। ভোগ খাওয়ার যে কুপন, সেই কুপন কিন্তু যদি নিতে চান আপনাকে এখান থেকে সংগ্রহ করতে হবে। আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম এই লাহিড়ী বাবার আশ্রম সব ধর্মের মানুষের জন্যই, যে কোনো ধর্মের মানুষ এখানে প্রবেশ করতে পারবেন। তার প্রমাণ পাওয়া যায় এটি দেখলে। এটি হলো মুসলিমদের উপাসনা স্থান, যেটি লাহিড়ী বাবার আশ্রমের মধ্যেই রয়েছে। তার পাশেই রয়েছে যীশু খ্রিস্টের এই মূর্তি, যেটি খ্রিস্টান ধর্মের মানুষদের জন্য।
এখানে রয়েছে লোকনাথ বাবার মূর্তি, এটি লোকনাথ বাবার মন্দির। এবার আমরা দেখব দেবাদিদেব মহাদেবের মন্দির। বলি এখানে ভোগের কুপন কাটার টাইম সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং ভোগ খাওয়ার সময় হচ্ছে সাড়ে দশটা থেকে একটা পর্যন্ত। তিন বছরের ওপরে ঊর্ধ্বে যে কোনোর জন্য কুপন কাটতে হবে এবং ভোগে যেটি থাকবে সেটি হলো ভাত, ডাল, দু রকমের সবজি, চাটনি, পাঁপড় ও পায়েস। ভোগের কুপনের দাম পার হেড আশি টাকা। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।